সনাতন গল্পের আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যাকে নিয়ে কথা বলবো তিনি ছিলেন অসুর বংশের, কিন্তু তিনি ছিলেন ধর্মপরায়ণ, দানশীল এবং বিষ্ণুভক্ত। আজ আমরা কথা বলবো এমন একজন ব্যক্তিকে নিয়ে যিনি চিরঞ্জীবী হওয়ার বর পেয়েছিলেন বিষ্ণুদেবের থেকে। চলুন জেনে নেই সেই ব্যক্তি সম্পর্কে। আজ আমরা কথা বলছি রাজা বালি সম্পর্কে। রাজা বালি ছিলেন বিষ্ণুভক্ত প্রহ্লাদের পৌত্র এবং বিরোচনের পুত্র। একবার দেবরাজ ইন্দ্র এক যুদ্ধে বিরোচনকে হারিয়ে দিয়েছিলেন এবং বধ করেছিলেন। তখন রাজা বালি ঠিক করলেন যে তিনি এর প্রতিশোধ নেবেন এবং তিনি ইন্দ্রকে ইন্দ্রলোক থেকে তাড়াবেন। এই কারণে তিনি বিশ্বজিৎ যজ্ঞ করেন তাদের গুরু শুক্রাচার্যের সাহায্য নিয়ে, এবং সেই যজ্ঞ থেকে একটি রথ উঠে আসে এবং সেই রথের বৈশিষ্ট্য ছিল সেই রথে করে কোনো যুদ্ধে গেলে সেই যুদ্ধে সে জয়ী হবেই। এই তখন রাজা বালি এই রথকে নিয়ে ইন্দ্রকে আক্রমণ করলেন এবং ইন্দ্র এই রথের ব্যাপারে আগে থেকেই জানতেন। সেই রাজা বালির আক্রমণের কথা শুনে ইন্দ্র ইন্দ্রলোক ছেড়ে পালিয়ে গেলেন। তখন রাজা বালি বিনা যুদ্ধে ইন্দ্রলোক জয় করে ফেললেন। এদিকে ইন্দ্রলোক জয় করার ফলে দেবতারা তো এদিক সেদিক ঘুরতে লাগলেন। তখন দেবতারা তাদের মা অদিতির কাছে গেলেন। আপনারা হয়তো জানেন যে ঋষি কশ্যপের দুই স্ত্রী ছিলেন, একজন দিতি, একজন অদিতি। দিতির গর্ভে হয়েছিল অসুরেরা এবং অদিতির গর্ভে হয়েছিল দেবতারা। তো দেবতারা যখন তাদের মায়ের কাছে গেলেন সাহায্যের জন্য, তখন দেবতাদের মা অদিতি বিষ্ণুদেবের সাধনা করলেন এবং বিষ্ণুদেবকে সন্তুষ্ট করলেন। তখন বিষ্ণুদেব কে যখন ওনাদের দেবতাদের সমস্যার কথা জানালেন, তখন বিষ্ণুদেব বললেন যে ঠিক আছে, আমি এর জন্য যেটা ঠিক হয় সে ব্যবস্থা নেব। কিন্তু উনি কিভাবে রাজা বালির বিরুদ্ধে ব্যবস্থা নেবে সে কথা বলেননি। কিছুদিন পরে বিষ্ণুদেব তাদের ঘরে, অদিতির ঘরে জন্মগ্রহণ করেন পুত্ররূপে, এবং সেই পুত্র অল্প কয়েকদিনেই 7 বছর বয়সী পুত্রের মতো হয়ে গেলেন। কিন্তু এরপরে আর তিনি বাড়লেন না, শারীরিকভাবে বাড়লেন না। অপরদিকে রাজা বালি ইন্দ্রলোক যখন জয় করলেন, তখন তিনি তিন লোকেরই বিজেতা হয়ে গেলেন। অর্থাৎ তিনি ভূলোক, ইন্দ্রলোক, মর্ত মানে পাতাল লোক, সব লোকেরই তখন তিনি অধীশ্বর হয়েছেন। এই কারণে তিনি একটি অশ্বমেধ যজ্ঞ করতে চাচ্ছিলেন এবং তিনি অশ্বমেধ যজ্ঞ করার আগে কিছু দান করতে চাচ্ছিলেন। তো এই দানের খবর পেয়ে বিষ্ণুদেব বামন অবতার নিয়ে যে জন্মগ্রহণ করেছিলেন তিনি গেলেন রাজা বালির কাছে। রাজা বালির কাছে গিয়ে তিনি দান চাইলেন। তখন রাজা বালি জিজ্ঞেস করলেন, তুমি কি চাচ্ছ? তখন বিষ্ণুদেব বললেন, আমাকে 3 পা ভূমি দান করুন। এই কথা শুনে বিষ্ণুদেব হাসলেন, হেসে বললেন যে আমি এত বড় একজন রাজা, তুমি আমার কাছে মাত্র 3 পা জমি চাচ্ছ, এটা তুমি আরো বেশি কিছু চাও। কিন্তু এই কথা শুনে দেবতাদের যে গুরু শুক্রাচার্য, তিনি আগের থেকে জানতেন যে এটা আসলে বামন রূপী বিষ্ণুদেব। তিনি দেবরাজ বালিকে সাবধান করতে চাইলেন যে তুমি এটা এভাবে রাজি হয়েও না দেওয়ার জন্য। কিন্তু দেবরাজ তখন রাজা বালি ঠিক করলেন যে আজকে আমার একটা সুযোগ হয়েছে দেবতাদের দান করার, তাই আমি সুযোগ কেন ছাড়বো। তখন তিনি বামন রূপী বিষ্ণুদেবের কথা মতো রাজি হয়ে গেলেন এবং তিন পা ভূমি দান করার জন্য প্রতিশ্রুতি দিলেন, প্রতিজ্ঞা করলেন। তখন প্রতিজ্ঞা পাওয়ার পরে বিষ্ণুদেব, বামনরূপী বিষ্ণুদেব বিশাল এক আকার ধারণ করলেন। তিনি এক পা পৃথিবীতে রাখলেন, আর এক পা রাখলেন মৃত্যুলোকে। আরেক পা রাখার তিনি জায়গা পাচ্ছিলেন না। তখন রাজা বালি বললেন যে যেহেতু আপনার আরেকটা পা রাখার জায়গা নেই, আপনি আমার মাথার উপর পা রাখুন। এই কথা শুনে বিষ্ণুদেব খুবই সন্তুষ্ট হলেন এবং তিনি বুঝলেন যে রাজা বালি আসলে ধর্মপরায়ণ একজন ব্যক্তি, কারণ উনি কথা দিয়ে কথা রাখেন। এই কথা শোনার পরে বিষ্ণুদেব খুবই খুশি হলেন এবং তিনি বললেন যে আমি তোমার দানশীলতায় খুবই খুশি হয়েছি, আমি বর দিচ্ছি তুমি চিরঞ্জীবী থাকবে, পৃথিবী শেষ হওয়া পর্যন্ত তুমি বেঁচে থাকবে এবং তুমি সুতল লোকে, যেটা বলা হয় আমাদের, আপনারা হয়তো জানেন যে অনেকগুলো লোক আছে, সেই লোকের ভিতরে একটা লোক হচ্ছে সুতল লোক। তুমি সেই সুতল লোকে বিরাজ করবে এবং সেখানে তুমি রাজা হিসেবে থাকবে। এই বর দিয়ে তিনি বিদায় নিলেন। বিষ্ণুদেবের থেকে বর পাওয়ার পরে রাজা বালি পাতাল লোকে বা সুতল লোকে চলে গেলেন। এই ছিল রাজা বালির কাহিনী। সুপ্রিয় সুধীবৃন্দ, আপনারা হয়তো জানেন যে দক্ষিণ ভারতে একটি খুবই জনপ্রিয় উৎসব আছে, এর নাম হচ্ছে ওনাম। এই ওনাম কিন্তু রাজা বালিকে স্মরণ করেই করা হয়। বিশ্বাস করা হয় যে ওই ওনামের দিন রাজা বালি সুতল লোক থেকে পৃথিবীতে উঠে আসেন এবং তিনি দেখেন যে ওনার প্রজারা কেমন আছেন, কিরকম অবস্থায় আছেন। ওই একদিনের জন্যই তিনি পৃথিবীতে বিরাজ করেন, পৃথিবীতে ঘুরে প্রজাদের অবস্থা দেখে তিনি আবার সুতল লোকে গমন করেন। এই উৎসবকে দক্ষিণ ভারতের কেরালার লোকজন ওনাম বলে। আমরা রাজা বালির জীবন থেকে যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে জন্ম যেখানেই হোক, অর্থাৎ তিনি অসুর বংশে জন্মগ্রহণ করেও তিনি কিন্তু সবসময় ধর্মপরায়ণ ছিলেন, দানশীল ছিলেন এবং প্রজাবৎসল ছিলেন। এই কারণেই কিন্তু তিনি বিষ্ণুদেবের থেকে চিরঞ্জীবী হওয়ার এক বর পেয়েছিলেন এবং তিনি কিন্তু যে সুতল লোকের রাজা হওয়ারও একটি সুযোগ পেলেন। তো এ থেকে আমরা বুঝতে পারি যে আমরা যদি ধর্মের পথে সবসময় থাকি, কোনো না কোনো সময় আমরা এর প্রতিফলন পাবোই। অর্থাৎ ধর্মের পথে থাকলে আমাদের ভালো হবেই। হয়তো প্রথম দিকে হয়তো আমরা সেটা বুঝতে পারবো না, কিন্তু এট the long run এবং শেষ পর্যন্ত আমাদের জন্য সেটা ভালোই হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন রাজা বালি চিরঞ্জীবী হলেন। সাত চিরঞ্জীবীর মধ্যে কিন্তু তিনিও একজন চিরঞ্জীবী, আমরা এর আগেও বলেছিলাম। তো আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে অন্য কোনো চিরঞ্জীবীর কাহিনী নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। নমস্কার।